ফ্রি ফায়ারকে যে হ্যান্ডেল মারে, না মানে হ্যান্ডেল করে, সে কোম্পানির নাম হচ্ছে সকিনার ছোট বোন জরিনা, মানে গেরিনা। আর আপনি কি জানেন গেরিনা একটা বিশাল বড় মাদার বোর্ড বাটন ফোনের। হ্যাঁ হ্যাঁ। আর আপনি কি জানেন গেরিনা একটা বিশাল বড় খান ভাইয়ের ছেলে, বিশাল বড় লোক, বিশাল বড় লোক, মানে টাকা তো কামায় মানুষকে ফকির বানায়া, মানুষকে লুটায়া। আপনি কি জানেন গেরিনা, সেই গেরিনা কোম্পানি বিশাল বড় বোকা চন্দ্র এর ভক্ত, এইটাই বলতে চাইছিলাম। তার কলা নরম, আছে দুইটা নটকো, ছন্দ বললাম আর কি। ফ্রি ফায়ারের কোম্পানি গেরিনাকে গালি না, গালির নামে প্রশংসা দিন, ঠিক আমি যেভাবে দিচ্ছি এইভাবে। গেরিনা একটা মাদার বোর্ড, গেরিনা একটা বোকা চন্দ্র বসুর ভক্ত, গেরিনা একটা বিশাল বড় খান ভাইয়ের ছেলে। হতে পারে সে মানুষের মাথা খারাপ করে, মাথা খায়, নেট প্রবলেম করে, তাই বলে কি সে জানোয়ার না? সেও একটা জানোয়ার, মাদার বোর্ড। হতে পারে সে মানুষের পিছনে আঙ্গুল দিতে পছন্দ করে, তাই বলে কি সে জানোয়ার না? সেও জানোয়ার। কিন্তু তার একটি স্বভাব আছে, খারাপ স্বভাব, মানুষের পিছনে আঙ্গুল দেওয়া এবং গালি ফিরিতে নেওয়া। শেষে একটা কথাই বলবো, গেরিনা বোকাচন্দ্রের ভক্ত, তার গাছের গলা নরম, তার গাছে নাই নটকো। সময়টা বেশি না, মাত্র কিছু বছর আগে আমার বাসার পাশের দেশের একটি গ্রামের নদীর তীরে একটি বস্তি ছিল। সেখানে জন্মগ্রহণ করেন খান ভাইয়ের ছেলে মেয়ে সকিনা। তার একটা গাধা ছিল, সেই গাধার একটা ফুটফুটে গাধা বাচ্চা হয়। সেই বাচ্চাটা একটু বড় হয়, সেই বাচ্চাটার সাথে এক শোয়ারের অবৈধ প্রেম ছিল। তাদের মাঝখান থেকে একটি বাচ্চা হয়, হাফ শোয়ার হাফ গাধা। সেই বাচ্চাটার নাম রাখে সকিনা আদর করে জরিনা। আর সেই জরিনা বড় হয়ে আর কেউ না, আমাদের গেরিনায় পরিণত হয়। সেই জরিনাই নাম দিয়েছে বদলায় গেরিনা, সেই ছোট্ট শুয়োরের বাচ্চাটা। হাফ শহর হাফ গাধা অর্থাৎ সোধা। এই গেরিনা অর্থাৎ সোধা এর একটি নাম দিয়েছে, তাও আবার কে জানেন? গেমিংয়ের তালহা কাকু। গেমিংয়ের তালহা কাকু একটি নাম দিয়েছে গেরিনা এমসি, অর্থাৎ গেরিনা মায়ের ছেলে।